দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি যে হোসেনি দালান যে রয়েছে সেটির সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে তারা কিন্তু সেই তাজিয়া যে মিছিলটি রয়েছে সে মিছিল শেষ করে কিন্তু এখন তাদের যে খাবার, সে খাবারের জন্য কিন্তু তারা এখানে দাঁড়িয়েছে। সেই দৃশ্যটি কিন্তু দেখানোর চেষ্টা করছি যে সকল পেশার মানুষ এবং সকল শিয়া থেকে শুরু করে যারা রয়েছেন তারা কিন্তু ছিলেন। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করি, সরাসরি যদি দেখানোর চেষ্টা করি যে কি হইছে? মহিলা ধরি নাই, মহিলা ধরি নাই, মহিলা ধরি নাই, কথা ঠিক করলে বলেন।
একটু সাইড দেন।
আপনার এখানকার তাবারকের দরকার।
দর্শক, আশুরাকে ঘিরে কিন্তু আমরা দেখেছি যে প্রচুর নিরাপত্তা কিন্তু জোরদার করেছিল যে ঢাকা আর যে পুলিশ এবং র্যাব যে সদস্য রয়েছেন তারাও কিন্তু, এবং আজ কিন্তু সকালে 10টা থেকে কিন্তু এই মিছিলটি শুরু হয় এবং যে হোসেনি দালানের যে আশেপাশে যে সড়কগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সেনাবাহিনী, পুলিশ এবং সোয়াট এবং ফায়ার সার্ভিসের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তারা কিন্তু এছাড়াও কিন্তু সাদা পোশাকে কিন্তু পুলিশের সদস্যরা কিন্তু তারা কিন্তু তাদের যে নিরাপত্তা কিন্তু জোরদার করেছেন। এবং যে হোসেনি যে দালানের যে প্রবেশ মুখ এবং যে মূল সড়ক কিন্তু ব্রেকেট দেওয়া হয়েছিল এবং তাতে যানবাহন প্রবেশ করতে না পারে এবং তাদের যাতে কোনো ধরনের কোনো অসুবিধার সম্মুখীন করেছেন। দর্শক, এই ছিল সর্বশেষ হোসেনি দালান থেকে কিন্তু সর্বশেষ যেই আপডেটটি ছিল সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি। বলেন, কথা বলেন।
আর কথা বলবো না। অফ করে দেন।